আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের স্কুলের আজকে থেকে খুলে দেওয়া হয়েছে। এই নোটিশটি তোমাদের কালকে আমার জানানো উচিত ছিল, কিন্তু বেশি রাত হয়ে যাওয়ার কারণে আমি তোমাদের জানাতে পারিনি। তোমরা তোমাদের স্কুল খোলা নোটিশটি দেখো। হয়তো অনেকে আজকে স্কুলে গিয়েছো, তারা বাসায় এসে আমার ভিডিওটি দেখবা। তোমাদের যে নোটিশটি দেওয়া হয়েছিল সেটা কি? আন্তঃনির্বাহী গণসংযোগ অধিদপ্তর আইএসপিআর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস। তারপরে কি বলা হয়েছে, বিষয়টা কি ছিল? টিভি চ্যানেলসমূহ স্ক্রল শিরোনাম হিসেবে প্রচার প্রসঙ্গে নিম্ন বর্ণিত সংবাদটি আপনার স্বর্ণমাধ্য টিভি চ্যানেল স্ক্রল শিরোনাম হিসেবে প্রচারের জন্য অনুরোধ করা হলো। স্ক্রল শিরোনাম মানে এটা বলা হয়েছে যে এই নোটিশটা যেন প্রত্যেকটা টিভি চ্যানেলে শিরোনামের মধ্যে দেখানো হয়। হয়তো কালকে প্রত্যেকটি টিভি চ্যানেলে শিরোনামে দেখানো হয়েছে। দেখো ওনারা নোটিশটি কি দিয়েছিল, আজ রাত বারোটা হতে আগামীকাল ভোর ছয়টা পর্যন্ত কারফিউ বহাল থাকবে। মানে কালকে রাত বারোটা থেকে আজকে ভোর ছয়টা পর্যন্ত কারফিউ ছিল, মানে আজকে ভোর ছয়টার মধ্যে কারফিউ শেষ, আর কারফিউ নাই। আগামীকাল মঙ্গলবার অর্থাৎ আজকে সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে আইএসপিআর। ঠিক আছে, তো তোমরা কি বুঝতে পারলা যে সরকারি তিন দিন সাধারণ ছুটি ঘোষণা করেছিল, সেটি সব বাদ দিয়ে আজকে থেকে তোমাদের সবকিছু খোলা হয়েছে, এমনকি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানও খোলা হয়েছে। সব ধরনের বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছে। তোমাদের বাকি পরীক্ষাগুলো কবে হবে আমি তোমাদের জানিয়ে দিব। তোমরা আমার আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করো, আর যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও।